হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আপনারা জানেন নিপা মানে কিন্তু সবসময় কম দামে দারুণ দারুণ কালেকশন ভাইয়ারা দিয়ে থাকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম মিস, আজকে থাকবো আপনার সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি, সবার রিকোয়েস্টের জন্য নিয়ে আসা হয়েছে। এগুলো নতুন একদম আপডেট কালেকশন।
জি
এগুলো থাকছে আপনার ঋষিকা সিল্ক থাকতেছে, ঋষিকা সিল্ক, আর পাশে থাকছে চিকেন কারি, চিকেন কারি কাজ করা।
আচ্ছা, ঋষিকা সিল্ক এবং এখানে চিকেন কাজ করা কিছু গজ কাপড় আছে।
হ্যাঁ,
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এখানে খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন।
এই যে একদম নিউ কালেকশন, সবার রিকোয়েস্টের কালেকশন, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে।
এই যে
এত সুন্দর সুন্দর কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। সবগুলোরই বহর আড়াই হাত, আর এগুলো কিন্তু আপনারা খুবই কম দামে কিন্তু ভাইয়ারা দিবে আজকের এই গজ কাপড়গুলো। আপনারা পুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সবাই একটু শেয়ার করে দিবেন। দেখেন এটা কালারটা কত সুন্দর।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একদম মন ভরা আর কি এগুলো। আর এই যে কাপড়গুলো দেখেন অনেক নরম সফট কাপড়, ঠিক আছে?
হ্যাঁ, কাপড় অনেক সফট হবে, কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে।
পরে খুবই আরাম,
এটা দিয়ে শাড়ি, জামা, গাউন সবই তৈরি করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন।
যার যেইটা ইচ্ছা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
একবারে নিউ কালেকশন এগুলো।
নিউ কালেকশন। এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
গজটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো। আচ্ছা, সবগুলো খুলতে হবে না আমাদেরকে, জাস্ট কালারগুলো দেখায় দেন ভাইয়া। খুলতে গেলে হয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমরা জাস্ট একটু প্রিন্টগুলো দেখে নিব।
এই যে
যার যেই প্রিন্টটা ভালো লাগবে লম্বা করে ফেলাবে না, তাহলে বোঝা যাবে ভালো। অনেক সুন্দর দেখেন, ঠিক আছে। দামটা খুবই কম থাকছে, একশো টাকা পার গজে, একদম নতুন ডিজাইনের এই কালেকশনটা কিন্তু এই মাসে এত বেশি চলছে, মানে একদম নভেম্বরের এটা একটা আপডেট কালেকশন বলা চলে, কারণ খুব বেশি কিন্তু এটা চলছে।
জি,
এটা আমাদের চ্যানেলে কিন্তু আপনারা আগে এই কাপড়টা দেখেননি এবং রিসেন্ট আমরা কিন্তু এই কাপড়টা দেখছি এবং আপনারা ভিডিওতে আপনারাও দেখছেন এবং খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো টাকা পার গজে আপনারা সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন নিপা ক্লথ স্টোর থেকে।
এই যে
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতেও আপনারা এই টাইপের গজ কাপড় দেখতে পারেন। তবে এখানে কিন্তু যা দেখছেন আপনারা সবগুলো একশো। ভাইয়া সুতির দামটা কি আলাদা থাকবে?
সেম থাকবে আজকে, একদম সেম, সুতিও একশো,
সুতিও একশো। আচ্ছা দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করছি একদম ধামাকা একটা দামে সব কালেকশন পেয়ে যাচ্ছেন, মানে একদম পছন্দ মতো কালার আপনাদের। এখানে সবগুলো মানে প্রিন্টগুলো না একদম মনে হচ্ছে ডিজিটাল প্রিন্ট যেরকম, হ্যাঁ ফুটে আছে মনে হচ্ছে, একদম ফুল ফুটে আছে সেই রকম।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ওইরকম একদম। ভিডিওতে যা দেখবেন বাস্তবেও সেম থাকবে, ঠিক আছে?
বাস্তবে বাস্তবে বেশি সুন্দর।
বেশি সুন্দর বাস্তবে
ভিডিওতে তো অনেক সময় লাইটিং এর কারণে কালার একটু উনিশ বিশ আসে, বাট বাস্তবে যেটা আপনারা দেখবেন অনেক সুন্দর, বাস্তবে খুবই সুন্দর।
আসে, হ্যাঁ
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটা কালার আছে, ঠিক আছে, এগুলো কালার আছে।
ডেলিভারি চার্জ হচ্ছে, আবারও বলছি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন কালারগুলো কত সুন্দর।
এই যে প্রত্যেকটাই খুব সুন্দর কালার, কোনোটা ছাড়তে পারবেন না। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিই।
হোম ডেলিভারি, হ্যাঁ,
মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে, বাদ বাকি কাপড়ের cash on delivery.
Cash on delivery.
এই যে
যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনাদের আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো। এই কাপড়গুলো নিতে হলে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে দিতে হবে। শুধু রেখে দেন ভাইয়া, আমরা একটু দ্রুত দেখাবো যাতে ভিডিও শেষ পর্যন্ত সবাই দেখতে পারে। এত সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে।
একশো টাকা, হ্যাঁ একশো টাকা
মানে হ্যাঁ, এগুলো কি ঋষিকা সিল্ক, তাই না?
ঋষিকা সিল্ক।
ঋষিকা সিল্ক। আচ্ছা, এরপরে কিন্তু এখানে আমরা আরো কালেকশন আছে সুতির মধ্যে চিকেন কাজ করা, এগুলো একশোতে দিয়ে দিচ্ছে আজকে ভাইয়ারা।
এই যে
একদমই উড়াধুরা একটা অফার আপনাদের জন্য, এই অফারটা কেউ মিস করবেন না।
এগুলো একশো। এই যে
কম দামে অরিজিনাল চিকেন কারি কাজ করা।
অরিজিনাল চিকেন কারি কিন্তু এগুলো, ঠিক আছে? এইটার বহর আপনি থাকছে দুই হাত প্লাস, ঠিক আছে?
এটা থাকবে দুই হাত প্লাস,
দুই হাত প্লাস। কোম্পানির বহর থাকে আড়াই হাত, কিন্তু আড়াই হাত ফুলে থাকে না, দুই হাত প্লাস থাকে বহর।
আড়াই হাত প্লাস থাকে। অনেক সুন্দর।
যেটা যা বহর সেটাই বলবো আমরা, ঠিক আছে? কোনো উনিশ বিশ হবে না এখানে।
জি জি,
এই যে এটা black colour, black colour camera হয়তো একটু ঘোলা ঘোলা আসবে,
এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এটা একদমই কিন্তু মানে যেটা একদমই কালো, যেটা ডিপ কালো সেটাই কিন্তু মানে অনেক সময় সেটাই পাবেন।
ডিপ ব্ল্যাক
শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই সবগুলো কিন্তু সেম দাম, আবারও বলছি মাত্র একশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এত গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এবং এগুলোর বহর কি আড়াই হাত ভাইয়া?
না, আড়াই হাত কোম্পানি বহর, কিন্তু অরিজিনাল বহর আড়াই হাতের একটু কম, সোয়া দুই হাত আর কি।
আড়াই হাতে একটু কম। আচ্ছা ঠিক আছে, সোয়া দুই হাত
এই যে এটা রেড কালার, এটা রেডেরই দুটা শেড আছে, একটা লাল খয়েরি আর একটা হচ্ছে লাল তক্তা কালার।
লাল। হ্যাঁ, কত সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা black colour.
Black colour. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।